এই ধরনের যত লেখা আছে সেগুলোকে আমরা লিখে আমরা ছিঁড়ে ফেলবো। এই ধরনের কোনো লেখা আমাদের ইতে থাকতে পারে না।
মেহরাবের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ, এই ন্যাক্কারজনক নোংরা কাজটি করা নেহায়াত অন্যায়। যাদের আকীদা নষ্ট তারা এই কাজ করে থাকে।
মসজিদের উপর যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বহুত নামধারী মুসলমান আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই কালিমার বিরোধিতা করে। ওরা বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম লেখা যাবে না। ওরা হলো উম্মতের মধ্যে সবচাইতে নিমক হারাম উম্মত।
আমার
কিনা দাবি করতে আছে এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একই সঙ্গে পাশাপাশি লেখা চলবে না, এটা শিরকি আকীদা, নাজায়েজ আকীদা। কি এই বই আমি কিন্তু আপনার বাংলাদেশ থেকে অর্ডার করা হয়েছে, আপনার আমার হাতে দুটি আপনারা বই দেখতে পাচ্ছেন। এই দুটি বইয়ের মধ্যে একটা বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। এই বইয়ের লেখকের নাম হচ্ছে আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যাকে আমরা কাজ্জাব বিন ইউসুফ বলে ডাকি। তার নামের প্রথমে আব্দুল শব্দটা মানায় না, আল্লাহর বান্দা এই কথাটা মানায় না, তার জন্য আমরা তাকে মিথ্যুক বলে থাকি। তার কারণ এই মিথ্যুক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কেতাবের তেষট্টি নম্বর পাতার মধ্যে লিখেছে যে মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ ও মুহাম্মদ লেখা হচ্ছে শিরক। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং এই ব্যক্তির আর একজন আপনার কিনা কলিগ বলা চলে, যে আপনার যার নাম বাংলাদেশে বাড়ি মুজাফফর বিন মহসিন। এই মুজাফফর বিন মহসিন আপনার তার কেতাব জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই কেতাবের মধ্যে একই কথা উল্লেখ করেছেন যে আপনার কিনা আল্লাহর নামের পাশে মুহাম্মাদের নাম লেখা হচ্ছে হারাম এবং নাজায়েজ এবং শিরক। বলি মুসলমান, আজকে আপনি আমি পৃথিবীর মধ্যে যদি লক্ষ্য করে দেখি, বিশেষ করতে এই ভারতীয় উপমহাদেশের আপনার বেশিরভাগ মসজিদের দেওয়ালে দেওয়ালে এক পাশে আল্লাহর নাম আর এক পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখে থাকি। আজকে মসজিদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে থাকি। এই আকীদাকে, এই লেখাকে আজকের এক শ্রেণীর বক্তারা, এক শ্রেণীর পণ্ডিতেরা আজকে তারা দাবি করছে যে এটা হচ্ছে শিরকি আকীদা। তাদের আকীদা খণ্ডন করতে হবে না বাবা জীবন। জি, আপনি মসজিদে লিখে রেখেছেন, আপনার জানা দরকার আছে যে তারা কথাটি সত্য বলেছে না মিথ্যা বলেছে। জি, আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের মানুষ, দলিল বিহীন কোন কাজ আমরা করি না বা করাকে সাপোর্টও করি না। অতএব যদি পৃথিবীর কোন কেতাবের মধ্যে দলিল থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার, তবেই আমরা লিখব, না হলে লিখব না। জি, পৃথিবীর কোন কেতাবে যদি আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার যদি প্রমাণ থাকে তবেই আমরা লিখব, নচেত লিখব না। ব্রাদার, আমি আপনাদের সামনে একটা কেতাব উপস্থিত করছি। এই কেতাবের নাম হচ্ছে আপনার মুস্তাদরাক আলা সহিহাইন। বেশ কয়েকদিন পূর্বে আমি কিনা কিনেছি, এটা হাতে পেয়েছি। এই কিতাবটা আপনার ইন্ডিয়ার কিতাব নয়, লেবানন, এই লেবাননের বাইরুত, এই বাইরুতের প্রিন্ট আপনার এই বাইরুত থেকে আনানো হয়েছে এই কিতাবটি মুস্তাদরাক আলা সহিহাইনের। আপনার কিনা শেষের দিকে একেবারে ছয়শত বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে পর পর দুটি হাদিস এসেছে, যেই হাদিসের মধ্যে আমরা যে কালেমা মসজিদের মধ্যে লিখে থাকি, আমরা যে কালেমা কালেমায়ে তাইয়্যিবা বলে পড়ে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটি হাদিসের মধ্যে লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, এই হাদিস পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। তার কারণ আমরা চাই মজবুত দলিল, আমরা চাই সঠিক দলিল। উল্লেখ করি এই হাদিসটা আমি পড়ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন আপনার কিনা সাহাবী হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি এই হাদিসখানাকে বর্ণনা করছেন। কি বর্ণনা করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ঈসার নিকটে ওহী করছেন, আও হাল্লাহা ইলা ঈসা আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ঈসার নিকটে ওহী করে দিলেন। কি করলেন? ওহী করলেন, বার্তা পাঠালেন। কি বার্তা পাঠিয়েছিলেন? আমিন বি মুহাম্মাদিন, হে ঈসা তুমি নবী মুহাম্মাদের প্রতি ঈমান নিয়ে এসো। ওয়া আমারা মান আদরাকাহু মিন উম্মাতিকা, এবং তুমি তোমার ওই সমস্ত উম্মতদেরকে ঘোষণা করে দাও, হুকুম দিয়ে দাও, আইয়ুমিনু বিহি, তারা যেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে। ব্রাদার, এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কিনা থেমে যায়নি। তারপরে পরে আল্লাহ বলছেন, হে ঈসা তুমি শুনে নাও, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা ওয়া লাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে ঈসা শুনো, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা, যদি আমি নবী মুহাম্মদকে তৈরি না করতাম তাহলে আমি নবী আদমকেও বানাতাম না। আল্লাহ বলছে শুধু তাই নয়, ওই আদমকে যেই জান্নাতে রেখে বানিয়েছিলাম, যেই জান্নাতে রেখেছিলাম, আমি আল্লাহ মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার, আমি আল্লাহ ওই জান্নাতকেও বানাতাম না আর ওই জাহান্নামকেও বানাতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে একটা আকীদা পরিষ্কার যে আল্লাহর নবীকে সৃষ্টি করার কারণে, বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জগৎকে বানিয়েছে। এরপরের দিকে আপনারা একটু লক্ষ্য রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন, ওয়া লাকাদ খালাকতুল আলাল মায়ে, আমি যখন আমার আরশকে সৃষ্টি করলাম, পানির উপরে যখন আমার আরশকে সৃষ্টি করে রাখলাম, তো ফাজতারিব, এই আরশ কিন্তু আপনার কাঁপতে ছিল। আল্লাহ পাক বলছেন, আমি যখন আরশকে সৃষ্টি করলাম, পানির উপরে রাখলাম, তখন কিন্তু আপনার আল্লাহর আরশ কিন্তু কি করছিল? কাঁপতে ছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাকাতাবতু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাসাকানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে আছেন, শোনো হে বিশ্ব জগতের মানুষ, শোনো হে ঈসা পয়গম্বর, যখন আমার আরশে আজিম কাঁপতে ছিল, যখন আমার আরশ কাঁপতে ছিল, পানির উপরে যখন আরশ স্থির ভাবে দাঁড়াচ্ছিল না, ফাকাতাবতু আলাইহি, আমি আল্লাহ তখন ওই আরশের উপরে লিখে দিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর আরশ কাঁপছিল। আল্লাহর আরশের কাঁপুনি বন্ধ করার জন্য আল্লাহ নিজে আরশের উপরে কালেমা লিখেছিলেন কিনা? জি, আল্লাহর আরশে এই কালেমা লেখা যদি জায়েজ হয়, আপনার আমার বাড়িতে, আপনার আমার বাড়ির দেওয়ালে, আপনার আমার মসজিদে, আপনার আমার মসজিদের মিনারে এই কালেমা পড়া, কালেমা লেখা কি জায়েজ হবে না? জি অবশ্যই হবে। ব্রাদার, মনে রাখতে হবে, ভুল তথ্য দিয়ে ভুল কথা বলে মানুষকে ভুল পথে পরিচালনা সারা জীবন করা যায় না। কারণ আল্লাহ বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হয়েছে। মিথ্যা দূরীভূত হওয়ার জিনিস তাক দিয়ে মাছ ঢাকা যায় না। আজ তারা চিৎকার করছে হাদিসের কিতাবের মধ্যে এই কালেমা নেই, আমরা কালেমা দেখিয়ে দিলাম। অতএব যাদের কাছে যদি এই বক্তব্যটা পৌঁছায় তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা এই বক্তব্য শোনার পরে প্রত্যেকেই তওবা করে নাও এবং যত মসজিদ থেকে নবী মুহাম্মাদের নামকে তোমরা উপড়িয়েছো, তুলে ফেলে দিয়েছো, আবার পুনরায় পুনর্স্থাপন করো। জি, একটা হাদিসই শেষ নয়, দ্বিতীয় হাদিস ইনশাআল্লাহ এটা বলে এই বক্তব্য এটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে সৃষ্টি করেছিলেন। আমার পূর্বের বক্তা বলতেছিলেন হযরত আদম আলাইহিস সালাম যাই হোক কোনো কারণবশত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে জমিনে নিক্ষেপ করেছিলেন। তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম কত বছর জানেন? জি, সাড়ে তিনশত বছর ধরে। আর আরেকটা কিতাবে রেওয়ায়াত আছে তিনশত ষাট বছর ধরে। তো এই সাড়ে তিনশত বছর ধরে কান্না করে করে কান্না করে করে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তো দোয়া কিন্তু আপনার কবুল হলো না। তো এই সাড়ে তিনশো বছরের শেষের দিকে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং দোয়া কবুলও হয়েছিল।
কিভাবে? এই কিতাবের মধ্যেই মুস্তাদরাক আলা সহিহাইন বাইরুতের প্রিন্ট, এই কিতাবের আপনার চার হাজার দুইশত আঠাশ নম্বরে হাদিস এসেছে। আন উমার ইবনে আন আন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আল্লাহু فقال الله وكيف عرفت محمدا صلى الله عليه وسلم ولم أخلقه؟ وقال آدم يا ربي لأن لما خلقتني بيدك ونفخت في من روحك رفعت راسي فرأيت على قوائم العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। হযরতে আদম আলাইহিস সালাম তিনি বলছেন, লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া, হযরতে আপনার উমর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, হযরতে উমর রাদিয়াল্লাহু আপনার আদম আলাইহিস সালাম যখন ভুল করেছিলেন, ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, কি বলে? আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামা গফারতালি, হে আল্লাহ তুমি আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ক্ষমা করে দাও। জোরে বলুন। আর আমরা নবী পাকের ওসিলা দিয়ে ক্ষমা চাই না, এদেরও কিন্তু আপনার কুটকুটানি ধরে, আমাদের বাংলা ভাষাতে, আমাদের এলাকার ভাষায় বলা হয় কুটকুটানি, চুলকানি, আপনার তাদের চুলকানি ধরে যায়। আমরা যদি নবী মুহাম্মাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, তারা বলে ওসিলা নেওয়া না যায়, শিরক, হারাম। জি, এক একটা হাদিসের মধ্যে থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য আকীদা স্পষ্ট হয়ে যায়। তো একটা মাসআলা যে নবী পাকের ওসিলা দিয়ে হযরতে আদম আলাইহিস সালাম দোয়া চেয়েছিলেন কিনা? জি চেয়েছিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদমকে জিজ্ঞাসা করছে, ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাম আখলুকহু, হে আদম তুমি নবী মুহাম্মদকে চিনলে কিভাবে? আমি তো নবী মুহাম্মদকে এখনো দুনিয়ায় পাঠাই নাই। পাঠিয়েছিল না তো? আল্লাহর নবী সবার আগে সৃষ্টি হয়েছে। হাদিসের মধ্যে এটাও এসেছে, আল্লাহর নবী বলছে কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকে ওয়া আখিরাহুম ফিল বাসে, যে আমি নবীগণদের মধ্যে সৃষ্টির দিক থেকে সবার আগে সৃষ্টি হয়েছি এবং দুনিয়ায় এসেছি সবার শেষে। তো আল্লাহর নবী তখনও আসেনি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে আদম কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি নবী মুহাম্মদকে চিনলে কিভাবে? ওয়া লাম আখলুকুহু, আমি তো এখনো নবী মুহাম্মদকে বানাই নাই, দুনিয়ায় পাঠাই নাই। তখন হযরত আদম বলছে, ইয়া রব্বি লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা ফারাফাতু রাসি, হে আল্লাহ তুমি যখন আমাকে তোমার নিজ দুই হস্ত দ্বারা তৈরি করেছিলে এবং আমার মধ্যে রূহের প্রবেশ ঘটিয়েছিলে, রূহ যখন আমার মধ্যে ঢুকিয়েছিলে, রাফাতু রাসি, আমি আদম আমার মাথাটাকে উপরের দিকে তাকিয়েছিলাম। শুধু উপরের দিকে তাকিয়েছিলাম দিয়ে শেষ হয়ে গেছে এমনটা নয়। হযরতে আদম আলাইহিস সালাম বলছে ফারাইতু আলা কাওয়াইমিল আরশে, তারপরে আমি আদম আরশের পায়ায় পায়ায় দেখতে পেলাম। কি দেখতে পেয়েছিল? মাকতুবান, আরশের পায়াতে পায়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, বোঝা গেল এখান থেকে যে আল্লাহর আরশের কদমে কদমে পায়ায় পায়ায় এই কালেমা লেখা আছে। আল্লাহর আরশের পায়ায় পায়াতে যদি এই কালেমা লেখা থাকে, তাহলে ব্রাদার বলুন, আজ যদি আপনি আপনার মসজিদের দেওয়ালে, মসজিদের মিনারে, বাড়ির দেওয়ালে যদি এই কালেমা লিখেন, নবীর নামের পাশে যদি আল্লাহর নাম লিখেন, তাহলে পরে এটা আপনার জন্য শিরক হবে না জায়েজ হবে? জি না, কখনোই নয়। এটা আপনার আমার জন্য একশো শতাংশ জায়েজ হবে, জায়েজ হবে, জায়েজ হবে। তো যাই হোক ব্রাদার, আর বলতে চাইছি না, সময় কিন্তু আপনার অনেক অতিবাহিত হয়ে গেছে, অনেক দূর আপনার আবার যেতে হবে। যাই হোক, আমাদের আকীদা হচ্ছে এটাই যে আপনার কিনা মসজিদের মিনারে হোক, বাড়িতে হোক, দেওয়ালে হোক, যেখানেই হোক না কেন, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা আপনার কিনা মসজিদের দেওয়ালে হোক, যেখানেই হোক না কেন লেখা যাবে, লেখায় কোনো সমস্যা নয়। পাশাপাশি লিখলেও কোনো সমস্যা নাই, উপর নিচে লিখলেও কোনো সমস্যা নাই। আর যারা এই হাদিসগুলো দেখতে পায় নাই, আপনাদের এইদিকে যদি ওইরকম কোনো মানুষ থেকে থাকে, যাদের কোনো সমস্যা থাকে, তারা যদি মনে করে যে দেখার প্রয়োজন আছে, আমার কাছে কেতাব আছে, এখনো কিছু সময় আমি এখানে আছি, আপনারা আসুন, এসে আপনারা দলিল নিয়ে যান, প্রয়োজনে ছবি তুলে নিয়ে যান। মিথ্যা যদি আপনাদেরকে দলিল দিয়ে থাকি, আপনারা আমার গর্দানকে ধরবেন, ধরার পরে এই জায়গায় বসিয়ে দিবেন। যদি প্রমাণ না করতে পারি, জিন্দেগির মধ্যে বলে দিলাম, এই স্টেজে আমরা কোনো আর ওয়াজ করব না, আলোচনা করব না। জি বাবা জীবন, আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের মানুষ, আমরা এইরকমই চ্যালেঞ্জ দিয়ে কথা বলে থাকি। কিন্তু বর্তমান যুগ জামানায় মানুষ শিক্ষিত হচ্ছে, আমরা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজের মানুষ, আমরা চাই না আমাদের ভাষাটাকে উগ্র করতে। আমরা ইসলাম ধর্ম পালন করে থাকি, এই শান্তির ধর্ম, শান্তির বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বাবা জীবন, কারো কুমন্ত্রণায় পা দিবেন না, আপনার শয়তানের।